সরকার এদেশের ছাত্র যুবক জনতার রক্তের উপরে তার ক্ষমতা চেয়ার বসানো। আজকে এই পাঁচ দফা কর্মসূচি তো সরকারের পক্ষ থেকেই গেজেট পাশ হওয়ার কথা ছিল, কি বলেন ঠিক কিনা? আজকে আমরা অত্যন্ত লজ্জা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা কেন আজকে রাজপথে নামবো? আজকে প্রায় তেরো মাস চলে গেল, আজ আমরা এদেশের মানুষের ভাগ্য নিয়ে রাজপথে নামতে হচ্ছে। বলা হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে এদেশের একটি রাজনৈতিক দল মিথ্যাচার ছড়াচ্ছে। তারা বলছে এদেশের মানুষ নাকি পিআর পদ্ধতি বোঝে না। সাথে সাথে মিডিয়ার কর্মী ভাইরা আজকে রেকর্ড করছেন। আপনাদের মধ্যে কিছু কিছু মিডিয়া কর্মীরা আছেন এই লেভেল প্লেইং ফিল্ড এবং পিআর পদ্ধতি নিয়ে জনমনের সন্দেহ সৃষ্টি করতেছে। তারা এই দু একদিন পর পরেই কিছু মিথ্যা রিপোর্ট পেশ করতেছেন। আমরা প্রথমে দেখেছিলাম একাত্তর পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতি চায়, কিন্তু এখন দেখছি কিছু কিছু মিডিয়ায় সম্পূর্ণ উল্টো ভুল রিপোর্ট পেশ করতেছে। আমরা এ জায়গায় স্পষ্ট বলতে চাই, পিআর পদ্ধতি যে সমস্ত মিডিয়া আজকে বলতে চাই দেশের মানুষ জানে না, আমরা সেই সমস্ত মিডিয়ার কমেন্ট বক্স চেক করে দশটা কমেন্ট হলে নয়টা কমেন্টে পিআর পদ্ধতির পক্ষে দেখা যায়, কি বলেন ঠিক কিনা? ওই সমস্ত মিডিয়া এবং ওই সমস্ত রাজনৈতিক দোসর ক্লান্ত যে মিডিয়া রয়েছে তাদেরকে বলতে চাই, কিভাবে আপনারা রিপোর্ট করেন? অতএব রিপোর্ট করতে হলে দেশের মানুষের কাছে যান। পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এদেশের অধিকাংশ রাজনৈতিক দল গণভোটের কথা বলেছে। অতএব এ ধরনের ভিত্তিহীন রিপোর্ট পরিহার করে গণভোটের বাস্তবায়ন করুন, তাহলে বোঝা যাবে দেশের মানুষ পিআর পদ্ধতি চায় কি চায় না। আমরা আশাবাদ করছি এদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সে আজকে এদেশের মানুষের রক্তের উপর বসে আছে, তিনি এটা বুঝবেন এবং পাঁচ দফা কর্মসূচি তিনি বাস্তবায়ন করবেন। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। ইনশাল্লাহ এই পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য পীর সাহেব চরমোনাই যদি আরো কঠোর কোনো কর্মসূচি দেয়, দুই হাজার চব্বিশের আন্দোলনকে সামনে রেখে যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য রাজপথ আমরা দখল করে রাজপথে থাকবে ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।